আমার বাচ্চা কি ভালো হবে? একটি ছোট্ট প্রশ্ন যা আমাদের কাছে বহু বাবা মা এসে জিজ্ঞাসা করেন। এর উত্তরে যা লুকিয়ে রয়েছে সেটা অস্বাভাবিক, এবং আজ এই ভিডিওতে বসে শেষ পর্যন্ত শুনুন, আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা যেখানে থাকুক কি আউটকাম সম্ভব। বাবা মা এই প্রশ্নটা করেন নিতান্তই অসহায় একটা জায়গা থেকে, কারণ চারিদিকে তারা শুনেছেন যে আপনার বাচ্চা ভালো হবে না, আপনার বাচ্চার উন্নতি হবে না। যখন অটিজম বা এই ধরনের শব্দ তারা শোনে, তাদের মনে ভয় হয়। আপনাদের মনে ভয় হওয়া স্বাভাবিক, কারণ আপনারা শুনেছেন এগুলো ভালো হয় না, লাইফ লং কন্ডিশন। কিন্তু আপনাকে জানাতে চাইবো যে বহু মিথ্যা আপনারা আজ সত্যি মেনে বসে আছেন, এবং যদি আমি আপনাকে এটা না ধরিয়ে দিই, আমি আপনার ক্ষতি করব। বাস্তবে যে আপনার বাচ্চা যে বয়সের হোক না কেন আউটকাম সম্ভব, কিন্তু তার জন্য একটা প্রসেস আছে। যতক্ষণ এই প্রসেস বুঝবেন, মাঝখান থেকে র্যান্ডাম যে কোনো কিছু করে আউটকামস আসবে না। সুতরাং আপনার বাচ্চার আউটকামস কি চাইছেন পরিষ্কারভাবে যদি আপনার কাছে ডিফাইন না থাকে, তাহলে কিন্তু আপনি পাবেন না। ধরুন আপনি আমার কাছে এসে বললেন যে আমার বাচ্চা কথা বলুক, এটুকু আমি চাই। খুব সিম্পল একটা চাওয়া, কিন্তু দাঁড়ান, কথা বলা কাকে বলে? আপনার কাছে সেটা কি ডিফাইন্ড আছে? মুখে কিছু আওয়াজ বের করলেই কি কথা? উত্তর হচ্ছে না। বাচ্চাকে তোতা পাখির মতো কতগুলো কথা শেখালাম, তাকে সেটা বলতে বললাম, সে বলল, এটা কি কথা? উত্তর হচ্ছে না। বাচ্চা রেসপন্ড করলো ভার্সেস বাচ্চা নিজের দিক থেকে ইনিশিয়েট করে নিজের ভাব আপনার সাথে শেয়ার করলো, এটা তো প্রয়োজন নাকি? কিন্তু কোনো থেরাপি এটা নিয়ে কাজ করে না। সুতরাং আমাদের যেতে হবে যে আপনার বাচ্চার আউটকামস যদি চাই, আপনার বাচ্চা ভালো হবে কিভাবে হবে যদি বুঝতে চাই, তাহলে ভালো হওয়া মানে কি আগে তো সেটাকে ডিফাইন করতে হবে। আগে কংক্রিট ভালো হওয়ার মধ্যে কি কি প্যারামিটার আছে, কতদিনের মধ্যে সেখানে পৌঁছতে হবে এবং সেটা পৌঁছলে ভালো হওয়া, এটা তো ডিফাইন করতে হবে। দেখুন, আপনার কাছে সেটাই ডিফাইন করা নেই, এবং চিন্তা নেই, চারিদিকে যারা সো কল্ড এক্সপার্ট রয়েছে তাদের কাছেও ডিফাইন করা নেই। তাহলে তাদের কাছে যদি ডিফাইন করা না থাকে তাহলে আপনি আউটকামস পাবেন কি করে? তাহলে প্রথম হচ্ছে সেটাকে ডিফাইন করে আনা। দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে কি কি রাস্তা হতে পারে আগে সেটাকে ম্যাপিং করতে হবে। সেখানে বিভিন্ন রাস্তা থাকতে পারে, কিন্তু কোন রাস্তা সঠিক আগে তো সেটা বুঝতে হবে। একটা কথা জানুন, ব্রেনের আনলিমিটেড পোটেনশিয়াল রয়েছে এবং আমাদের ব্রেন যে কোনো বয়সে শিখতে পারে। সুতরাং আপনার বাচ্চা যে বয়সে থাকুক না কেন তার ব্রেন শিখতে পারে। ইনফ্যাক্ট বাচ্চারা তো লার্নিং মেশিন। আপনি একটা জিনিস ভাবুন যে আপনার বাচ্চা যে অবস্থায় থাকুক না কেন তার শেখার ক্যাপাসিটি রয়েছে, শুধু কোথায় আটকাচ্ছে এটা বুঝতে হবে। যদি ঠিক কোথায় আটকাচ্ছে সেটা না বোঝা যায় তাকে কিন্তু হেল্প করা যাবে না। আর ঠিক সেই জায়গায় যদি তাকে সাপোর্ট দেওয়া যায় তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ সে এগিয়ে যাবে।
এক্ষেত্রে স্টেপ বাই স্টেপ অ্যাপ্রোচ গুরুত্বপূর্ণ এবং সেখানে আমরা দূরেরটা আগে ভাবি। দূরে পৌঁছবো ভালো কথা, সেটাকে গাইডিং লাইট হিসেবে রাখি, কিন্তু তার জন্য কি স্টেপ, এই মুহূর্তে আমার সামনে কোন ধাপ, আগে তো সেটা ক্লিয়ার হতে হবে, তাই না? তাহলে আগে আপনি জানুন আপনার বাচ্চা যে স্টেজে থাকুক সেখানে আউটকাম সম্ভব এবং তার জন্য প্রপার ম্যাপিং লাগবে, গোলের ম্যাপিং লাগবে, রাস্তার ম্যাপিং লাগবে। যেখানে দাঁড়িয়ে আছেন সেটা ভালোভাবে বুঝতে হবে এবং তারপর আউটকাম সম্ভব হবে। যদি আপনি চান যে এটা সম্ভব হোক, কিভাবে আপনি এই পুরো রাস্তা জানবেন? আমরা আপনাকে সেই পুরো জায়গাটা গাইড করতে চাই। নিচে দেওয়া লিঙ্কে আপনি যদি ক্লিক করেন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা আপনাকে জানাতে চাই কিভাবে আপনি রাস্তা খুঁজে বের করবেন নিচে। সুতরাং যদি মনে প্রশ্ন থাকে আপনার বাচ্চা ভালো হবে কিনা, আগে জানুন যে সে যেই স্টেজে থাকুক ভালো হওয়া সম্ভব এবং এটা আপনাকেই সম্ভব করতে হবে। আমরা আপনাকে সেই ব্যাপারে এনেবল করতে চাই। সুতরাং যোগাযোগ করুন, ওয়ার্কআউট করি কিভাবে এটা সম্ভব করা যায়। আজকের জন্য এটুকুই, নমস্কার।